স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। নির্বাচন কমিশন আধার কার্ডের সঙ্গে এপিকে সংযুক্তিকরণের বিষয়ে আগামী মঙ্গলবার বৈঠক ডেকেছে। তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটার সন্ধানে আরও গতি আনবে। জেলা থেকে ব্লক স্তর পর্যন্ত গঠিত হবে কোর কমিটি। জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষে মালদার দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের সচিব খুন, আহত অন্তত ছয়। খেসারির ডালের একটি নতুন প্রজাতি উদ্ভাবন করেছে নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে আগামী দুদিন তাপপ্রবাহের সতর্কবার্তা থাকলেও কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আইএসএল ফুটবলের প্লে অফের কর্মসূচি ঘোষিত হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। নির্বাচন কমিশন আধার কার্ডের সঙ্গে এপিকে সংযুক্তিকরণের বিষয়ে বৈঠক ডেকেছে। আগামী মঙ্গলবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের পৌরোহিত্যে এই বৈঠক হওয়ার কথা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আধার কমিশনের সিইও, সংসদ বিষয়ক মন্ত্রকের সচিব এবং কেন্দ্রীয় আইন সচিবকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সমস্ত জাতীয় ও আঞ্চলিক রাজনৈতিক দলের কাছ থেকেও কমিশন এ বিষয়ে মতামত ও পরামর্শ চেয়েছে। তিরিশে এপ্রিলের মধ্যে কমিশনের কাছে পরামর্শ বা মতামত পাঠানো যাবে। আধার কার্ডের সঙ্গে এপিকে সংযুক্তিকরণের বিষয়ে নির্বাচন কমিশনের বৈঠকে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। ওই উদ্যোগ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়েও বৈঠকে প্রাথমিক আলোচনা হতে পারে। সম্প্রতি তৃণমূল কংগ্রেস সাংসদদের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি এবং এপিকের সঙ্গে আধার ব্যবহারের দাবি জানায়। তৃণমূল কংগ্রেস ভোটার তালিকায় ভুয়ো ভোটার খোঁজার কাজে আরও গতি আনার সিদ্ধান্ত নিয়েছে। তালিকা খতিয়ে দেখার জন্য জেলা থেকে ব্লক স্তর পর্যন্ত কোর কমিটি গঠন করা হবে। ভোটার তালিকা ইস্যুতে আজ দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সভাপতি সুব্রত বক্সির উপস্থিতিতে এক ভার্চুয়াল বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক প্রসঙ্গে দলের এক্স হ্যান্ডেলে এক বার্তায় জানানো হয়েছে, ভোটার তালিকা থেকে সব রকম অনিয়ম দূর করতে তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। দলীয় সূত্রে জানা গেছে, ভোটার তালিকায় একটি ভুতুড়ে নামও যাতে না থেকে যায় বৈঠকে তা নিশ্চিত করতে বলা হয়েছে। স্থির হয়েছে, ভোটার তালিকা সংক্রান্ত কাজের জন্য আগামী পাঁচ দিনের মধ্যে জেলাভিত্তিক কোর কমিটি গঠন করা হবে। একইভাবে একুশ থেকে সাতাশে মার্চের মধ্যে ব্লকে ব্লকে কোর কমিটি গঠন করা হবে। আঠাশে মার্চ থেকে তেসরা এপ্রিলের মধ্যে অঞ্চল ও ওয়ার্ডে কোর কমিটি তৈরি করে দেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেছেন, প্রকৃত ভোটাররাই ভোট দেবেন, এটাই তাঁর দল চায়। নির্ভুল তালিকা তৈরি করে কমিশনকে নিজেদের নিরপেক্ষতা প্রমাণ দিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। ভোটার তালিকায় জালিয়াতি তৃণমূল কংগ্রেসই করেছে বলে অভিযোগ তুলেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
তৃণমূল মুছে যেতে চলেছে। যারাই এ ধরনের অভিযোগ করেন তাদের আয়ু খুব একটা বেশি হয় না। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রোহিঙ্গা ঢুকেছে, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ঢুকেছে, প্রত্যেক বুথে তৃণমূল কংগ্রেস ভেজাল ভোটার ঢুকিয়েছে। এদের সরানোর জন্য তো আমরা তেরো লক্ষের বেশি ভোটারের নাম আমরা পৌঁছে দিয়ে এসেছি নির্বাচন কমিশনে, এবং আরো কয়েক লক্ষ নাম যাবে।
আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি রাজ্যের পঁচিশটি সাংগঠনিক জেলার সভাপতিদের নাম ঘোষণা করেছে। এর মধ্যে সতেরো জন নতুন মুখ। উত্তর এবং দক্ষিণ কলকাতা সহ আটটি সাংগঠনিক জেলায় সভাপতিদের অবশ্য অপরিবর্তিত রাখা হয়েছে। তবে এখনও আঠারোটি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়নি। বিয়াল্লিশটি জেলায় সাংগঠনিক জেলা সভাপতি পরিবর্তনের পরেই নতুন রাজ্য সভাপতির নাম ঘোষিত হতে পারে বলে মনে করা হচ্ছে। ইফতারের অনুষ্ঠানে যোগ দিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সোমবার ফুরফুরা শরীফ যাচ্ছেন। উন্নয়ন প্রসঙ্গে স্থানীয় বিধায়ক তথা ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকীর সঙ্গে মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক বৈঠকের প্রেক্ষিতে এই সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। রমজান মাস উপলক্ষে ফুরফুরা শরীফে সরকারি উদ্যোগে ইফতার সমাবেশের আয়োজন করা হয়েছে। পাশাপাশি এই সফরে পীরজাদা তোয়াহা সিদ্দিকীর সঙ্গেও তার বৈঠক হতে পারে বলে জানা গেছে। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে ফুরফুরা শরীফকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস পৃথিবী ও প্রকৃতির জন্য এক ঘন্টা আর্থ আওয়ার পালনের আহ্বান জানিয়েছেন। বাইশে মার্চ রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত পৃথিবীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এক ঘন্টা আর্থ আওয়ার পালন করা হবে। এক্স হ্যান্ডেলে আজ এক বার্তায় তিনি যুব সমাজের মধ্যে পৃথিবী রক্ষার চেতনা গড়ে তুলতে নিজেদেরকেই অনুপ্রেরকের কাজ করতে হবে বলে উল্লেখ করেন। পুরীর আদলে দীঘায় রাজ্য সরকারের উদ্যোগে নির্মীয়মান জগন্নাথ মন্দিরের নিরাপত্তা সুনিশ্চিত করতে সেখানে একটি পুলিশ ফাঁড়ি তৈরি করা হবে। মন্দিরের অদূরে এই ফাঁড়ি তৈরির সিদ্ধান্ত সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গৃহীত হয়েছে। ওই ফাঁড়ি পরিচালনার জন্য পুলিশে বেশ কিছু নতুন পদও সৃষ্টি করা হবে বলে জানা গেছে। উল্লেখ্য, তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের কথা রয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অব এমিনেন্স আইওইর তকমা হারানোয় শিক্ষক সংগঠন জুটা উদ্বেগ প্রকাশ করেছে। সংগঠনের তরফে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে একটি চিঠিও লেখা হয়েছে। চিঠিতে জুটা বলেছে, সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার যাদবপুর বিশ্ববিদ্যালয়কে প্রয়োজনীয় অর্থ দেয়নি। এর ফলে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে নির্ধারিত বাজেটের অনেকটাই কম বিশ্ববিদ্যালয় পাবে। অবিলম্বে তাঁরা এই ব্যাপারে ভারপ্রাপ্ত উপাচার্যকে উদ্যোগী হতে বলেছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। মালদার ভূতনি থানার অন্তর্গত হিরানন্দপুরে পারিবারিক বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে এক ব্যক্তি খুন হয়েছেন। আমাদের মালদা জেলা সংবাদদাতা জানিয়েছেন, কমল মণ্ডল নামে ওই ব্যক্তি দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সচিব পদে নিযুক্ত ছিলেন। আহত হয়েছেন অন্তত ছজন। জানা গেছে, গোবর্ধন টোলা এলাকায় দুটি পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে একটি জমি নিয়ে বিবাদ চলছিল। হোলির উৎসবকে কেন্দ্র করে আজ তা চরমে ওঠে। দুই পক্ষই একে অপরের উপর হামলা চালায়। ধারালো অস্ত্রের আঘাতে কমল মণ্ডল গুরুতর জখম হন। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত তিনজনকে মালদা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। সংঘর্ষের খবর পেয়ে বিরাট পুলিশ বাহিনী সেখানে যায়। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
বীরভূমের সাঁইথিয়ায় দোলের দিন দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে ভাঙচুর ও আটজনের আহত হওয়ার ঘটনায় অন্তত বাইশ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সাঁইথিয়া শহর এবং সাঁইথিয়া থানার অন্তর্গত পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সতেরোই মার্চ পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। মোতায়েন রয়েছে র্যাফ। প্রয়াত প্রাক্তন ফুটবলার পি কে বন্দ্যোপাধ্যায়ের পরিচারককে খুন করার অভিযোগ উঠেছে আরেক পরিচারকের বিরুদ্ধে। সল্টলেকের জিডি ব্লকে ফুটবলারের বাড়িতে গতকাল দুই পরিচারক বরুণ ঘোষ ও গোপীনাথ মুহুরীর মধ্যে মদ্যপান নিয়ে বচসা বাঁধে। এরপরই বরুণ ছুরি দিয়ে গোপীনাথকে আঘাত করে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। নদিয়ার ধুবুলিয়ায় পারিবারিক অশান্তির জেরে নিজের চার বছরের শিশুকন্যাকে জলঙ্গি নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত বছর বত্রিশের বাবু ঘোষ ওরফে বুধকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার পুলিশ হেফাজত হয়েছে। স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নদিয়ার চাপড়ার লক্ষ্মীগাছায় সড়ক দুর্ঘটনায় সাতজনের মৃত্যুর প্রেক্ষিতে ধৃত স্করপিও গাড়ির চালক সূর্য মণ্ডলের তিন দিনের পুলিশ হেফাজত হয়েছে। আজ তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হয়। উল্লেখ্য, দোলের দিন গতকাল তাঁর গাড়ি পরপর দুটি টোটোকে ধাক্কা মারলে সাতজনের মৃত্যু হয়েছে। নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় খেসারির ডালের একটি নতুন প্রজাতি এনেছে। খেসারি জাতীয় স্থানীয় জাতগুলিকে রাসায়নিক পদার্থ বেশি মাত্রায় থাকার দরুন স্বাস্থ্যের জন্য উপযুক্ত বলে নিষিদ্ধ করা হয়। নতুন এই প্রজাতিতে রাসায়নিক পদার্থের উপস্থিতি শূন্য দশমিক এক শতাংশ, তাই এটি নির্ভয়ে খাওয়া যেতে পারে বলে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গবেষক জানিয়েছেন।
বিধান খেসারি ওয়ান জাত, যার নিউরোটক্সিনের মাত্রা হচ্ছে পয়েন্ট ওয়ান পার্সেন্ট, যেটা হচ্ছে এক্সট্রা সেফ লিমিটের মধ্যে। এটা হচ্ছে স্বল্প মেয়াদি এবং হচ্ছে তার বায়োমাস ভালো হয়, আস্তে আস্তে কৃষকের মাঠে প্রচলিত হচ্ছে এবং হচ্ছে এটা আমাদের রিজিওনাল চেক হিসেবেও ব্যবহার হচ্ছে এখন জাতীয় ট্রায়ালে। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক সহযোগিতা করেছে। এর সাথে সাথে Indian Institute of Pulse Research সেটি এবং International Crop Research Institute for Dry Areas এটিরও সহযোগিতা আমরা পেয়েছি।
বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রঘুনাথ সাধুকা জানিয়েছেন, বাঁকুড়া, সুন্দরবন, পুরুলিয়াতে এই প্রজাতির ডাল চাষে সাফল্য মিলেছে। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে আগামী দুদিন তাপপ্রবাহের সতর্কবার্তা থাকলেও কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানালেন,
আগামী কয়েকদিন, দুদিন বিশেষ করে দিনের তাপমাত্রা আরো এক থেকে দু ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে। ফলে তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি পশ্চিমের কয়েকটা জেলায়, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর।
ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল এর প্লে অফের সূচি আজ ঘোষিত হয়েছে। উনত্রিশে মার্চ প্লে অফের নকআউট পর্বের ম্যাচে ব্যাঙ্গালুরু এফসি মুম্বাই এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নির্বাচন কমিশন আধার কার্ডের সঙ্গে এপিকে সংযুক্তিকরণের বিষয়ে আগামী মঙ্গলবার বৈঠক ডেকেছে। জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষে মালদায় খুন পঞ্চায়েত সচিব, আহত অন্তত ছয়। স্থানীয় সংবাদ শেষ হল।